মসজিদ চলে যাচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে, ঈদগাহ চলে যাচ্ছে। আপনারা আপনাদের গ্রামের মসজিদের কাগজগুলো চেক করেন, সব কাগজ লাল কালি হয়ে গেছে। এরা জানে বদরের ইতিহাস, এরা জানে মঈনুদ্দিন আজমিরের ইতিহাস, এরা জানে সুলতান আজগার আলী ভাঙরে শুয়ে আছে উনার ইতিহাস, এরা জানে পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের ইতিহাস, যে বেড়া চাপায় লোহার ব্যারিকেডের ওপরে ফুল ফুটাতে পারে, এরাই হলো মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী বলেছে আখরি জামানায় ওই ছেলেটা হলো আল্লাহর ওলি। কে? যে সমাজে প্রকাশ্য জেনা হবে, প্রকাশ্য জেনা, বুঝতে পারছেন তো নাকি? প্রকাশ্য কুকুরে কেমন ঘুরে বেড়ায় দেখেছেন তো নাকি? প্রকাশ্য মানুষ ওরকম করবে, আর বেশি খুলে বলতে পারছি না, কেউ কিচ্ছু বলবে না, উপরন্তু সবাই দাঁড়িয়ে ভিড় করে দেখবে। শুনছেন আমার কথা? আমি গল্প বলছি না, গল্প বলছি না। আল্লাহ নবী সব বলে গেছে, লোক প্রতিবাদ করবে না, রুখবে না। ওই সময়ে কেউ যদি দাঁড়িয়ে এইটুকু কথা বলতে পারে, একটু সাইডে সরে যা না, নিষেধ করে নে, শুধু বলেছে সাইডে সরে যা, ওই সময়ের হবে সে আল্লাহর ওলি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সময়ে মৌলানাগুলোকে পছন্দ হচ্ছে না আপনাদের? কি গো? হ্যাঁ, এখন দাদা হুজুর খুঁজতে গেলে হয়? এখন কোন সময়? এখন পাঁচ হুজুর খুঁজতে গেলে হয়? এখন যেমন পরিস্থিতি, সেই জায়গাতে যদি একটু ভালো রাস্তাতে পান, কমসে কম ইসলামের বিরুদ্ধে যদি না পান, তার পিছনে, সেই উলামাদের পিছনে আপনাদের দাঁড়ানো দরকার আছে না নাই? কথা বলেন, দাঁড়ানো দরকার আছে না নাই? আল্লাহ নবী বললেন আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো কষ্ট। হাতের তালুতে কেউ আগুন রাখতে পারবেন? ওর থেকেও কষ্ট হলে ঈমান বাঁচানো, তাহলে ঈমান রাখবেন কি করে? আল্লাহ নবী বললেন আখরি জামানায় মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটা ইমানদার থাকবে না। আল্লাহ নবী বললেন আখরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। খেয়াল করে দেখুন, এই সমাজে মুসলিম উম্মাকে প্রসাদ খাইয়ে শাসক কাফের বানাচ্ছে, ওর বিরুদ্ধে কোনো উলামার কথা নাই। আর আমি যখন বলেছি যারা আমাদেরকে কাফের বানাতে চায় এই বেঈমানদের ভোট দেওয়াটা হারাম, তখন আমার বিরুদ্ধে উলামারা ফতোয়া দিচ্ছে না দেয়নি? এইগুলো হলো সেই কাফের মার্কা বক্তা। এই শুনছেন না শোনেন নে? এরা অত বড় একটা জটিল কাজ, অত বড় একটা অন্যায় কাজ, জানেন তো নাকি?
জানেন না? পশ্চিম বাংলা সরকারই করেছে, জানেন না? জানেন না? এ কথা কষ্ট হচ্ছে। আমাদের ভোটে ক্ষমতায় আছে মমতা, আমাদের ভোটে। ও সরকার আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে ভাববে, ঠিক তো নাকি? ও কি করছে? রাজকোষের টাকায় মন্দির করেছে। চলো, তারপর আমরা তর্কে যাচ্ছি না। রেশনের মাধ্যম দিয়ে প্রসাদ খাওয়াচ্ছে। এই প্রসাদ খাওয়া ইমান থাকবে? এটা আওয়াজ দিয়ে বলুন, থাকবে? যদি ইমান থাকে ফতোয়া দে। কেউ এই বিষয়ে কথা বলে রে। যখন আব্বাস সিদ্দিকী হাজার হাজার মাহফিলে দাঁড়িয়ে এই বিষয়ে প্রতিবাদ করেছি যে কেন্দ্র সরকার আমাদের প্রকাশ্য দুশ্মন, আমরা তাকে চিনি, আমরা মুসলমান তাকে ঘৃণা করি, আমরা মুসলমান তাকে অপছন্দ করি, তার কর্মকাণ্ডকে আমরা মুসলমান নিন্দা জানাই। কেন সে ক্ষমতার জোরে ওয়াকাফ কালো কানুন তৈরি করে আমাদের মসজিদ মাদ্রাসাকে মিটাতে চাইছে, কিন্তু রাজ্য সরকার ঈদগাতে চলে যাচ্ছে, মসজিদে চলে যাচ্ছে, ফুরফুরায় জিয়ারতে চলে যাচ্ছে, হাড়ুয়াই জিয়ারতে চলে যাচ্ছে, মাজারে ঢুকে যাচ্ছে। আমরা ভাবছি আমাদের আপন, কিন্তু এ আমাদেরকে প্রসাদ খাইয়ে আমার ইসলাম যেটাকে হারাম করেছে, কাফের বানাতে চাইছে। এই বেঈমান সরকারের থেকে আমাদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই? হাত তুলে বলুন, আছে না নাই? হাত লম্বা করে তুলে বলুন, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
হাতটা তুলে রাখবেন, হাতটা তুলে রাখবেন। আমাদের মধ্যেও কেউ মুনাফেক আছে নাকি একটু ঘুরে দেখেলেন, দেখেলেন কেউ হাত তুলতে পারে? এ যুবকেরা কি করুন বিষয়ে ভাবো, কি কষ্টের পরে ইসলাম এসেছে ভাবো। আজ দুনিয়াদারি করতে গিয়ে আমরা এমন লোকের পিছনে ঘুরে বেড়াই যারা কিনা আমাদের সাহায্য না নিলে এক সেকেন্ড পর্যন্ত টিকে থাকতে পারবে না। তারা আমাদের সাহায্য নিয়ে ক্ষমতায় আসে, অথচ আমাদের মসজিদ মাদ্রাসার জন্যে আমরা যখন কথা বলি, এই জালিম জাহান্নামীরা তখন বলে দিল্লি চলে যাও। বলে না, বলে না? আওয়াজ দিয়ে বলুন, বলে না, বলে না? এদের পিছনে মুসলমানের সন্তানের আমরা সাথ দিয়ে বেড়াই। হ্যাঁ, এরা আমাদের পাওয়ারে বলিয়ান, এরা আমাদের সহযোগিতাতে বলিয়ান, এদের নিজেদের কোনো কৃতিত্ব নেই। আমরা যদি এদের পাশ থেকে সরে যাই, বিগত দিনে যাদের পাশ থেকে সরেছি তাদের যেমন দশা হয়েছে এদেরও সেই দশা হবে। উপরন্তু এরা আমাদেরই বলে বলিয়ান হয়ে আমার মসজিদ হয়ে কথা বলতে গেলে এরা আমাদেরকে মামলা দেয়, কেস দেয়, জুলুম করে, ঠিক না বেঠিক? আর এদের হয়ে মুসলিম পাড়ায় কিছু মুসলিম সুরাতে বেঈমান আছে না নাই?
এই প্রতি বছরে 30,000 কম বেশি মুসলমান ইসলাম ত্যাগ করে অন্য ধর্ম কবুল করছে আমার দেশে। কত হাজার প্রতি বছর? এটা ডাটা, ভারত সরকারের ডাটা, শুনছেন তো নাকি? হ্যাঁ, গল্প বলছি না। প্রতি বছরে 30,000 মুসলমান ইসলাম ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। চাপে পড়ে হোক, লোভে পড়ে হোক, খোদার জ্বালাই হোক, বিভিন্ন কেসে জড়িয়ে যাওয়াতে হোক, যাই হোক, 30,000। আর আলহামদুলিল্লাহ প্রতি বছরে অন্য ধর্ম থেকে ইসলামে আসছে 4 লক্ষর ওপরে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন? হ্যাঁ, এ কথাগুলো সবাই বলা সাহসও রাখে না, বলতে চাই না। কেন? অনেককে খুশি করে কথা বলতে হয়। আমার একমাত্র আল্লাহ রসুল ছাড়া কাউকে খুশি করার প্রয়োজনও না। আমি মুসাফির দুদিনের বাপ, আজ আছি কাল নাই। দুনিয়ার তাওয়াক্কাও করি না, কারো ধারও ধরি না। কথা বুঝে আসছে? হ্যাঁ। তো বাপেরা আমার, রাত তখন 7টা 8টা বাজে, গভীর জঙ্গলের ভেতরে গত পরশু দিন সেই কি আঁকা বাঁকা পাহাড়ের রাস্তা ঘুরে বেড়াচ্ছি, কোনো টেনশন নেই, যা কপালে আছে, বাঘ আছে না ভাল্লুক আছে, যা আছে আছে, আমার কি আছে? কপালে খোদা যেটা লিখা থাকবে সেখানে ছুটতে হবে না, হবে না। হ্যাঁ, এটা মাথায় রেখে দিও। তো সেই জায়গাতে আমি যেটা বলতে চাইছি, তাহলে বলুন, আমরা কি নিজেদের হাতে নিজেদের দিনকে মিটাতে চাই? হ্যাঁ, তাহলে একটু ভেবে চিনতে পা ফেলা দরকার আছে না নাই? কতটা কষ্ট করার পর ইসলাম এসেছে। হযরত বাসির আল্লাহ নবীর ছোট্ট সাহাবীটা একটার পর একটা সাহাবা চলে যাচ্ছে, আর দেখতে পাচ্ছে না। যখন সাহাবাদের কাতারখানা শেষ হয়ে গেল, তার মধ্যে আব্বাকে দেখতে পেল না। আরে বাচ্চা বাপের একটা মোহাব্বত থাকবে, যেমন বাচ্চা মা বাপের জন্য কাঁদছে। এ যুবকেরা কচি দিলটা কেঁদে উঠলো, চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। ওই বাসির মনকে আবার সান্ত্বনা দিতে লাগলো, হয়তো আমার দেখতে ভুল হয়েছে, যাই মদিনা নববী শরীফে সমস্ত সাহাবারা গিয়ে বসবে, ওই জায়গায় গিয়ে একটু হাজির হয়ে যায়। ওই জায়গাতে গিয়ে হয়তো আল্লাহ নবীর সাহাবাদের মধ্যে আমার আব্বাকে দেখতে পাবো। এই বলে বাসির যে ছুটতে লাগলে, এ যুবকেরা রাস্তাতে একটা বাধা এসে যায়, মাথা তুলে দেখে এই বাধা অন্য কেউ নয়, দোনো জাহানের সুলতান নবীদের নবী দাঁড়িয়ে আছে।
এ নওজোয়ানেরা, ওই বাসির আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা ইসলামের জন্য, আল্লাহর জন্য, আপনার জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য, মানবতার জন্য, ইনসাফের জন্য, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা লড়াইয়ের ময়দানে গিয়েছিল, সাহাবাদের কাতার দেখছিলাম, ওই কাতারের মধ্যে আমার আব্বা জানকে দেখতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি বলতে পারে আমার আব্বা জান কোথায় রয়েছে? এ নওজোয়ানেরা, রাহমাতাল লিল আলামিন নবী আমার এই বাচ্চার প্রশ্নের কি জবাব দেবে? এই জন্য রাসূল আমার মুখটা ঘুরিয়ে নিলে। অন্যদিকে যখন মুখটা ঘোরালো, বাসির ঘুরে গিয়ে আল্লাহ নবী সেই দিকে হাজির হয়ে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জান কোথায়? হুজুর, আমি আমার আব্বাকে দেখতে পেলাম না। এ যুবকেরা, তরুণেরা, কতটা কষ্টের পর ইসলাম এসেছে। এই ইসলামকে যারা মিটাতে চাইছে এদের সঙ্গে বন্ধুত্ব হতে পারে না। এদের সঙ্গে বন্ধুত্ব যারা করবে তাদের কখনো ঈমান থাকতে পারে না।
কত শুনছেন তো? আমার ওয়াজকে কাটিং করা হয়, কাটিং করে বাজারে ছড়ানো হয়, যাতে করে লোক আমাকে ভুল বোঝে, মুসলমানরা যাতে আমাকে ঘৃণা করে, মুসলমানরা আমার মাহফিলে যাতে না আসে, মুসলমান যাতে আমাকে ভুল বোঝে, আমার থেকে সরে যায়। কেন কোনো দিক দিয়ে তো রুখতে পারেনি। এবারে চেষ্টা করছে ওয়াজকে কাটিং কর, কাটিং করে কাটিং করে সেটিং করছে, কোনো জায়গা থেকে না লিখছে, কোনো জায়গা থেকে হ্যাঁ লিখছে, কোনো জায়গা থেকে বলো লিখছে। এগুলোকে সেটিং করা যায় না, যায় না? কথা বলেন, আজকে দুনিয়া আগে গেছে না যায়নি? তারপরে এআই করে মুখের ফটো কেটে মুখের কপালে, মাথায় টুপি, আবার কপালে আমার তিলকও লাগাচ্ছে। দেখেছেন? আমার কপালে তিলক লাগানোটা আমার দুঃখ হয়নি ভাই, যতটা দুঃখ হয়নি তার থেকে বেশি দুঃখ লেগে তুই টুপিটা খুলে দিতে পারতিস, টুপিটা রয়েছে সেখানে তুই লাগালি। কে লেগেছে? মুসলমানের ছেলে, তার পরিচয়ও জানি আমি, ক্ষমাও চেয়েছে। কথা বুঝে আসছে না নাই? কিন্তু করছে না করেনি। এরকম কত চক্রান্ত চলছে। মনে রাখবেন উলামা ভাইরা রয়েছে, যদি কেউ কোনো উলামাকে সন্দেহ করে আল এহনত করে, সে কুফুরি করলো। আল উলামা এহনতুল কুফরুন, সে কুফুরি করলো। তাহলে আজ যদি কেউ এভাবে সন্দেহ করে আর করে, কুফুরি হবে না? হবে না? তাহলে কত মুসলমানকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে বুঝতে পারছে? এটা পরিকল্পনা করছে। তো এরকম আজকে কাটিং করে করে নানান কিছু ছড়াচ্ছে। কি হলো তোমাদের আবার? কে বিছতে বলছে আবার? আর কিছুক্ষণ করবো কেন, আসলে নামাজ পড়তে হবে, 4:30 নামাজ পড়বো। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, লোক রেডি করেন, ঘুরিয়ে দেবেন। হ্যাঁ শুনছেন তো, বলবো না থাকবে। এই সাহাবি হুজুরের ঘটনাটা শুনবেন না? কত কষ্ট করে এনারা ইসলামকে এনে দিয়েছে আমাদের কাছে। আমার তো শুধু মাঝে মাঝে ভয় হচ্ছে যে এ তো জালিম শাসকরা আমাদেরকে এখন মারছে, আল্লাহর পক্ষ থেকে মার না এসে যায়, তবুও এরা মারছে আর করছে। কিছুক্ষণ যদি কেউ বলে ভাই আমি তোর দলে, চল মার ছেড়ে দেবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি মার এসে যায় রেহাই হবে কি করে? ভয় লাগছে। কথা বুঝে আসছে?
বাপেরা মন দিয়ে শোনেন, আল্লাহ নবী সাহাবী যখন বাচ্চা বাসির বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা কোথায় আপনি বলুন। এ তরুণেরা, আল্লাহ নবী মুখকে আবার উল্টো দিকে ঘুরিয়ে নিল। আর নবী পাকের চোখের পানি নবী আমার রুখতে পারলেন না, চোখ দিয়ে পানি বেরোতে লাগলো। এই বাচ্চা দেখার পরে বুঝতে পেরে গেলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আর বুঝতে দেরি নাই, আমার আব্বা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাচ্চা জমিনে হাঁটু গেড়ে বসে গিয়ে আর আসমানের দিকে মুখ তুলে বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ, মা ছিল না বাপ ছিল আমার, কিন্তু বাপ মা চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাব্বি আল্লাহ, আজ বাপ আর মা হারা হয়ে গেলা। এইভাবে আমার রাসূলুল্লাহ দরবারে ওই বাচ্চাটা কাঁদতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আগিয়ে গিয়ে ওই বাসিরকে দুটো হাতটা ধরে নবী আমার তুলে নিয়ে বলে, বাবা ছেলে, আজ থেকে যদি খাতুনে জান্নাত ফাতেমা তোমার বোন হয়, আর আয়েশা যদি তোমার আম্মা হয়, আমি রাসূলুল্লাহ যদি তোমার আব্বা হই, এ বাবা বাসির তুমি কি খুশি হবে না? বাচ্চা চোখের পানি মুছে নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খাতুনে জান্নাতকে বোন হিসাবে পাওয়া, আম্মা আয়েশাকে মা হিসাবে পাওয়া, দোনো জানে সুলতানকে বাপ হিসাবে পাওয়া, এর জন্য যদি নিজের জানটাও কুরবান করতে হয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বাচ্চা বাসিরও কবুল রাজি আছি। আরো জোরে বলুন সুবহান।
এত সহজ আল্লাহ পাওয়া, এত সহজ ইসলাম পাওয়া, দিন পাওয়া এত সহজ নয়, কিন্তু আমরা সহজে পেয়েছি বলে গুরুত্বও নাই, আমাদের কোনো খেয়ালই নাই।
আজকে এতগুলো মুসলিম নেতা রয়েছে, মুসলিম সব পদে ক্ষমতাশালী আছে, কোনদিন কারো মুখে শুনেছেন আন্দোলন করতে গিয়ে এই যে মসজিদ মাদ্রাসা কবরস্থানকে ভেঙে দেওয়া হচ্ছে, এর জন্য কেস করা, লড়াই করার কোনো খবর শুনেছেন আপনারা? শোনেননি। সেই নবী বংশের বাচ্চা একজনই আল্লাহ ক্ষমতা দিয়েছে, সে কিন্তু কেস করেছে। আর আজ 8 বছর ধরে আমি চিল্লাচ্ছি ওয়াকাফের জন্য, 8 বছর। আইন তো হয়েছে 2025-এ, তার আগে থেকে আমি চিল্লাচ্ছি যে ওয়াকাফ কিন্তু ফসকে যাচ্ছে। আমার অডিও ভিডিও দেখবেন অনেক রয়েছে। আগামী 8 বছর ধরে বলছি ওয়াকাফ চলে যাচ্ছে।